একদম শুরুতেই আপনাদের কয়েকটা লাইন পড়ে শোনাই এবং কথাগুলো আপনারা নিজেরা ঠান্ডা মাথায় চিন্তা করবেন সত্যি কিনা। দেশের অবস্থা খুবই সংকটাপন্ন, কখন কি হয়ে যায়, কোন অবস্থা তৈরি হয়, কি হয় না হয়, এসব নিয়ে মানুষ খুব একটা দ্বন্দ্বের মধ্যে। চারদিকে ইভেন যারা রাজনীতিতে ভেতরে আছেন তারা নিজেরাও বুঝে পাচ্ছেন যে কি হবে না হবে। লাইনগুলো একটু শুনুন। দেশ সংকটের মধ্যে আছে, দেশের ভবিষ্যৎ, গণতন্ত্রের ভবিষ্যৎ সংকটের মধ্যে আছে। কখন কি হয়ে যায় এ নিয়ে সবাই আতঙ্কের মধ্যে আছে। এটা কোনো ভালো বিষয় না, খুব উদ্বেগের বিষয়। পার্লামেন্টে ইলেকশন হবে কি হবে না, নির্বাচন কবে হবে, নির্বাচিত সরকার আসবে কিনা অথবা অনির্বাচিত সরকার অনেকদিন থাকবে কিনা, এ সব কিছু নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। হয় নাই? এখনো যা চলছে, এই ডক্টর ইউনূসের পদত্যাগ করা না করার যেসব আলাপ আলোচনা, কাণ্ড কারখানা, এসবের মধ্যে কোনো কিছুই তো কেউ বলতে পারে না। কি চায় তারা, কি কোনোভাবে ক্ষমতাটা টিকিয়ে রেখে, ওই আওয়ামী লীগ শেষ দিকে যেরকম চেষ্টা করেছিল, টিকিয়ে রেখে নিজের এই এজেন্ডাটাই যে ইলেকশন দিব না, দিব না কি করবা, এরকম একটা সিচুয়েশনে নিতে চায়। আপনাদের সরকারের নাম হচ্ছে অন্তর্বর্তী সরকার, এই সরকারকে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো সদস্য, আপনারা কোন কোন উপদেষ্টা আছেন, তারা কোনো কোনো উপদেষ্টা আছেন যারা 5 সালা, 10 সালা, 20 সালা আগাচ্ছেন, মানে 5 সাল, 10 সাল, 20 সাল, দেখেন না সব খালি স্বপ্ন দেখায়, এই হবে সেই হবে, সামনে এই করতে হবে সেই করতে হবে, শেখ হাসিনার বিচার আগস্টের মধ্যে হয়ে যাবে, তারপরে হচ্ছে জুলাই ঘোষণাপত্র হবে, তারপরে সংস্কার, ন্যূনতম সংস্কার, এখন আবার একটা কথা বলছে, বুঝছেন, মানে জরুরি সংস্কার, এরকম একটা কথা আকাশে বাতাসে ছড়িয়ে দিচ্ছে। বলে নেই, আসাদুজ্জামান রিপন বিএনপি নেতা, তিনি কথা বলছিলেন এবং তার মুখ দিয়ে এই আফসোসগুলো এসছে যে এই বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন খুবই বর্ষিয়ান নেতা এবং আমার অনেকগুলো মনে পড়ে তার ইন্টারভিউ, এই আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন প্রথম ক্ষমতায় এসছে তখনও বিএনপির উপরে অত গর্দিশ শুরু হয়নি। আপনার প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে, মাজারে তিনি ফুল দিতে গিয়েছিলেন একটা অঙ্গ সংগঠনের প্রোগ্রাম। তো সে সময়ও দেখেছি পুলিশ কিভাবে, এবং পুরো সময়টা আওয়ামী লীগ সময়টা খুব চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছেন। সে ভদ্রলোক রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটা ইস্যু রোল প্লে করেন, সবসময় প্লে করেন। এমনিতে অত বেশি যাদেরকে দেখেন বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা অন্যরা, তাদের মতো না হলেও তিনি খুব ভাইটাল রোল প্লে করেন। এই নেতাই যখন এই আফসোসের সুরে কথা বলছেন তখন আপনাকে ভাবতে হবে যে বাংলাদেশের রাজনীতিটাকে দেখেন, এই যে ডক্টর ইউনূসের যারা অনুসারী এনসিপি নেতা, তারা বারবার বলছে, পোস্ট দিচ্ছে যে গণতন্ত্র ঠিক রাখতে হইলে, এই করতে হইলে, সে করতে হইলে ডক্টর ইউনূসকেই রাখতে হবে, এই সরকারই, এই অন্তর্বর্তী সরকারকেই সফল দেখাইতে হবে, মানে গায়ের জোরে। ওই যে বলে না যে পেছনে একটা ছোড়া ধরে গিয়া বলে, বল তুই খুশি, হ্যাঁ আমি খুশি, এরকম আর কি, মানে আপনারা বলতেই হবে আপনি খুশি। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পাইছে, রাজনীতির র বুঝে কিনা এই প্রশ্ন তুলে সিনিয়র রাজনীতিবিদরা।
এই যে অ্যাডভোকেট ফজলুর রহমান সহ আরো অনেকেই, অনেক সিনিয়রদের, উনি কি রাজনীতি বুঝে কিনা? বলাই হচ্ছে বাংলাদেশে একেবারে যারা মানে বাংলাদেশকে রক্ষা করবেন সেই ফোর্স থেকে বলা হচ্ছে যে তিনি আসলে রাজনৈতিকভাবে অভিভাবক হতে পারেন না, একটা দেশকে অরাজনৈতিক লোক চালাতে পারে। সেই লোকটাকে বসায় তারপরে তাকে সিলটা সামনে রাইখা নিজের স্বার্থ হাসিলের জন্যে যা যা করা লাগে, কিছু উপদেষ্টা, কিছু হচ্ছে সমন্বয়ক, কিছু ছাত্র নামদারি আর কিছু ধান্দাবাজ, এরা মিলায়া একটা ভজঘট অবস্থা পাকায়া রাজনীতিবিদ কোণঠাসা করে দিবে। তারাই এখন নতুন রাজনীতিবিদ, নতুন চাঁদাবাজ। এবং এই লোকগুলোর মধ্যে কেউ কেউ যাদেরকে ফেসিবাদ বলে আগের আওয়ামী লীগ, সেই আমলেও পাওয়ারফুল ছিল, তাদের রাজনীতি করেছে, ছাত্রলীগ করেছে, যেই ছাত্রলীগকে তারা নাকি এখন দেখতে পারে না, হেলমেট পরেছে, হেলমেট বাহিনী। যাই হোক, ডক্টর ইউনূসকে বিতর্কিত করেছে নানানভাবে, তাকে বুদ্ধি দিয়ে তার এই যে গ্রামীণ সিলমারা যতগুলো জায়গা আছে সবগুলোকে তারা একের পর এক সুবিধা দিয়েছে, মামলার রায় পরিবর্তন করেছে, খালাস নিয়েছে। হ্যাঁ, এখন এসে তারাই আবার তাদের উপদেষ্টা, চয়েজের উপদেষ্টা আসিফ নজরুলের পেছনে লেগেছে। আমরা নিশ্চয়ই সামনে এ নিয়ে কথা বলবো। কিন্তু এই যে একটা গুমট অবস্থা, কি হবে কি হবে, ডক্টর ইউনূসের ভাষণ দেবেন কথা চলছে যে 24 মে 2025-এ তিনি 7টায় হয়তো জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন এরকম কথা, এবং সেখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা যে ভাই খোঁটা দেওয়া হইলো যেমনি টিকায় রাখেন, কারণ এই লোক গেলে পরে যে আকাম পাপ করে ফেলছে 9 মাসে, সেটা তো 90 মাসেও সম্ভব না। আর ওই পাপের ভার রাখতে হলে ডক্টর ইউনূসকে রাখতে হবে এবং সবকিছুর দায় দায়িত্ব শেষ পর্যন্ত গিয়ে কিনা ডক্টর ইউনূসের উপরই পড়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।